আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনে যে পদক্ষেপ নিল অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরিতে বিভিন্ন ধরনের অসন্তোষ নিরসনের পদক্ষেপ হিসেবে কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক সচিব আব্দুল মুঈদ চৌধুরীকে এই কমিশনের প্রধান করা হচ্ছে। সোমবার 16 সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এ তথ্য জানান। আসিফ নজরুল বলেন, বিগত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে সরকারি চাকরিতে অনেকে নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, পদবঞ্চিত হয়েছেন, পদোন্নতি বঞ্চিত হয়েছেন। এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। সবকিছু পর্যালোচনা করে এই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা দেবে। সরকার নিজের সামর্থ্য অনুযায়ী এবং সহমর্মিতার সঙ্গে সুপারিশগুলো বিবেচনা করবে। জানা গেছে, রাজধানীর সেগুনবাগিচায় হবে এই কমিশনের কার্যালয়। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আলোচনা হয়। এরপর আব্দুল মুঈদ চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কমিশনের প্রধান হতে রাজি হন। তিনি সরকার গঠিত জনপ্রশাসনের সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। পাশাপাশি তিনি অসন্তোষ নিরসন কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। এই কমিশনের কাজ আসলে কি হবে? এই কমিশনের কাজ কার্য পরিধি কমিশন গঠনের প্রজ্ঞাপনে স্পষ্ট করে বলে দেওয়া হবে। তবে একাধিক সূত্রে জানা গেছে, সরকারি চাকরিতে পদোন্নতি ও পদোন্নতি বঞ্চিতরা তাদের দাবিগুলো কমিশনের কাছে পেশ করতে পারবেন। যারা সুযোগ সুবিধা বঞ্চিত তারাও তাদের সমস্যা তুলে ধরতে পারবেন। সরকারি প্রকল্পে কর্মরত যারা এই চাকরি স্থায়ী করার দাবি করছেন তারাও কমিশনের কাছে যেতে পারবেন। এটা খুবই একটা ভালো কমিশন চালু করছে ডক্টর ইউনূস সরকার। সরকারি চাকরি অন্যান্য সংক্রান্ত অন্যান্য কিছু বিষয় নিয়েও কাজ করবে এই কমিশন। এবং সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির দাবিটি এই কমিশন পর্যালোচনা করবে। প্রসঙ্গত, জনরোষে গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকারি চাকরি সংক্রান্ত নানা দাবিতে ঢাকায় নানা কর্মসূচি পালিত হয়। সবার দাবি আমলে নিয়ে সে সংক্রান্ত সুপারিশ দিতে নতুন সরকার এই কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। কেমন হবে এই কমিশন, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই কমিশন দ্বারা আসলে কি কোনো সুফল পাওয়া যাবে কিনা, আমি মনে করি এই কমিশনের দ্বারা আসলে সুফল পাওয়া যাবে। কারণ এই যে কমিশনটি গঠিত হচ্ছে, প্রত্যেকের যে দাবি দেওয়া, তাদের সেই দাবি দেওয়াগুলো এই কমিশনের কাছে লিখিতভাবে জানাবে। তারা সেখান থেকে পর্যালোচনা করে সরকারকে পরামর্শ দেবে যে আপনারা এই দাবিগুলো মেনে নেন, এই দাবিগুলো মানার এখন প্রয়োজন নেই, ভবিষ্যতে হয়তো মানা যেতে পারে। এই ধরনের কোনো পরামর্শ তারা সরকারকে দেবে। এই জন্যই সরকার এই কমিশনটি গঠন করেছে। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, কোনো ভিত্তিহীন গুজব খবর আমরা প্রচার করি না। এই জন্য আপনারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আশা করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন প্লিজ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।